আরে ভাই দেখো এখানে কি হচ্ছে, ধর্ম হচ্ছে না কর্ম হচ্ছে, কি চলছে এখানে দেখো, আনন্দের সীমা নেই। দেখো কাণ্ড, তীর্থযাত্রীরা সব বাবাধামের উদ্দেশ্যে জল ঢালতে যাচ্ছে, আর রাস্তা থেকে কিভাবে নেচে নেচে গেয়ে গেয়ে সব ছেলেদের ডাকছে, দেখো কিভাবে ডাকছে এইসব মেয়েরা। স্বর্গের অপ্সরারা যেমন বিশ্বামিত্রের ধ্যানভঙ্গ করেছিল, ঠিক তেমনই এখানে কাজ চলছে। এখানে সব তীর্থযাত্রীদের এইভাবে নেচে গেয়ে ডাকা হয় আর কিছু পয়সা তোলা হয়, এইভাবে আনন্দ দেওয়া হয়। শুধু আনন্দই আনন্দ যদি এইরকম থাকে তাহলে প্রতি বছর লোকে আসবে বাবাধামে জল দিতে ভোলা বাবার মাথায়। এই জায়গাটির নাম হচ্ছে বিহারের সুলতানগঞ্জ। সুলতানগঞ্জ এই গঙ্গা জল এখান থেকে ভরে বাঁকে করে নিয়ে যাবে ভক্তরা সব দেওঘরের উদ্দেশ্যে। এবং দেওঘর আর সুলতানগঞ্জের দূরত্ব একশো পাঁচ কিলোমিটার। এই একশো পাঁচ কিলোমিটার অতিক্রম করবে তিন থেকে চার দিনের মধ্যে। খুবই কঠিন রাস্তা, দুর্গম রাস্তা পেরিয়ে ভক্তরা শেষে অনেক কষ্টে দেওঘরে পৌঁছাবে বাঁকে জল নিয়ে। তবে একথা সত্য, তিন চার দিন ধরে ঝড় বৃষ্টির মধ্যে এত কষ্ট করে দেওঘরে আসে ঠিকই, কিন্তু যারা আসে একবার তারা আসে বারবার।
बोल बम।
পাহাড়ি রাস্তা, মাটির রাস্তা, এইসব রাস্তা পেরিয়ে দুদিন ধরে হাঁটছে, কিন্তু দেখুন চোখে মুখে একটু কষ্টের ছাপ নেই। তার প্রধান কারণ হচ্ছে এইসব ভক্তরা খেয়ে দেয়ে আনন্দ ফুর্তি করে, ঘুমিয়ে এনজয় করে, ভজন কীর্তন করে, যেখানে যেমন পাচ্ছে রেস্ট নিয়ে এরা এগোচ্ছে। এবং কেউ কেউ ভক্তরা তো এক সপ্তাহ পরেও পৌঁছাচ্ছে দেওঘরে। রাস্তায় হাঁটতে হাঁটতে যদি আপনাদের পা ব্যথা করে, আপনি এখানে মেশিনের মাধ্যমে পা আপনি কিছুক্ষণ এখানে ব্যথা কমিয়ে নিতে পারবেন। এবং এখানে ওষুধপত্র, জেল, খাবার থেকে শুরু করে সমস্ত জিনিস এই সমস্ত শিবিরে ফ্রি পাওয়া যায়। প্রচুর এখানে শিবির বানানো আছে।
आसो के सावन में घरे अइबा कि ना अइबा,
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কীরকম এনজয় হচ্ছে এখানে, ব্যথা কোথায় ভেঙে গেছে। এইরকম সুলতানগঞ্জ থেকে দেওঘর পর্যন্ত অসংখ্য এরকম শিবির আছে, আর শিবিরে এইরকম আনন্দ ফুর্তি, এইরকম গান বাজনা নৃত্য হতেই আছে, এরকম ফাংশান, লাইভ ফাংশান এবং খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা তো আছেই। সমস্ত ব্যবস্থা নিঃশুল্ক, কোনো পয়সা লাগে না। আর এইরকম যদি আনন্দ হয় তাহলে সে বারবার তো আসবেই।
शिव के नगरिया बन के पुजरिया रे। रिमा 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 झिमा सावन के, रिमा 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 झिमा सावन के बरसेला बदरिया।
তবে সবাই যে এখানে আনন্দ ফুর্তি এনজয় করে এটাও ঠিক নয়, কেউ কেউ কষ্ট করেও এগোয়। দেখুন কিভাবে দণ্ডি কেটে কেটে এই বৃদ্ধ মানুষটি এগোচ্ছে, দেখুন কত কষ্ট করে ঠাকুরের স্থানে পৌঁছাচ্ছে। দেখুন, খিদা পেলেই চলে যাবেন যে কোনো শিবিরে, আর এরকম নিঃশুল্ক খাবার আপনারা পেয়ে যাবেন। এখানে দিন রাত, এখানে চব্বিশ ঘন্টা এখানে চুলা জ্বলছে। আর এই দেখুন দিন রাত কখনো ভাত, কখনো পরোটা, কখনো রুটি, কখনো লুচি, কোনো না কোনো ব্যবস্থা আছেই এখানে।
দেখুন প্রতিটি কাবর যাত্রীদের কি সুন্দরভাবে হাত জোড় করে ডাকছে। প্রতিটি এইরকম যত নিঃশুল্ক এরকম সেবা কেন্দ্র আছে, সমস্ত সেবা কেন্দ্রে সব কিছুর ব্যবস্থা আছে। টয়লেট, বাথরুম, স্নানাগার থেকে শুরু করে খাবার দাবার, ওষুধপত্র, সমস্ত জিনিসের ব্যবস্থা আছে। এত সুবিধা পাওয়ার পরেও কেন আসবে না বলুন তো? ভক্তির সাথে সাথে যে মানুষের এনজয় হচ্ছে, আনন্দ হচ্ছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তবে আমার মতে ভক্তি পরে এটা আনন্দই। ভক্তি তো আপনি ঘরেও করতে পারেন, এটা শুধুমাত্র দলবদ্ধভাবে একটা আনন্দ হচ্ছে।
बम कहाँ से आ रहे हैं आप? बिहार से हैं। कभी पहाड़ पे ऐसे चढ़े हैं? ओ पहाड़।
তবে প্রতিটি বাঙালিদের এবং তারকেশ্বর যাত্রী যারা শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যান তারকেশ্বরে শেওড়াফুলি থেকে হেঁটে, তারা একবার দেওঘরে আসুন না, দেখবেন খুব মজা পাবেন এবং দেওঘরে এসে আপনাদের যথেষ্ট ভালো লাগবে।